নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, চিকেনের কচকচি কষা বা স্টমাচ কষা। মাংস খেতে যখন একদমই ভালো লাগে না, তখন এইটা একবার ট্রাই করে দেখবেন। প্রথমেই ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য, আর ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা ছিঁড়ে তেজপাতা। আর এখানে আমি এই স্টমাচ নিয়েছি চিকেনের প্রায় আটশো গ্রামের কাছাকাছি। তারপর কুচনো পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি আর এটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর তেলের মধ্যে কালারের জন্য দিলাম এক চামচ রেড চিলি পাউডার আর এক চামচ হলুদ দিয়ে একটু নেড়ে আদা রসুন পেস্ট আর পেঁয়াজ লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পেস্টগুলো আমি প্রায় আড়াই চামচের কাছাকাছি নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিলাম, জিরে গুঁড়ো এক চামচের মতো আর ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। হালকা আমাদের কষানো হয়ে এসেছে। এবার কেটে রাখা একটা ছোট্ট টমেটো এর মধ্যে দিয়ে দেব, যাতে এই স্টমাচ কষা খেতে আরও সুস্বাদু হয়। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু টাইম ধরে কষিয়ে নেব। এইবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা স্টমাচগুলো দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব মশলার সাথে। আর এটা শুধুমাত্র ভাতের সাথে না, রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। আপনারা পারলে একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন এগুলো থেকে কত সুন্দর তেল ছাড়া শুরু হয়ে গেছে, তার মানে আমাদের কষানোটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম, যাতে এগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে গরম মশলা ও ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি আমাদের স্টমাচ কষা বা চিকেনের কচকচি কষা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, যাতে নতুন কোনো রেসিপি আসলেই আপনারা সহজেই নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দেবেন। আজকের জন্য ধন্যবাদ।